জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত বলরামের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আজ চোদ্দতম দিন আমাদের পাঠ চলছে, পৃষ্ঠা দুশো আটাত্তর থেকে দুশো উনআশির অর্ধেক পর্যন্ত, পর্ব চারশো একত্রিশ। এর আগের পাঠে আমরা দেখেছি সংসারের গিন্নিমা যদি বৌমাকে শাসন করতে না পারেন, সেক্ষেত্রে বাড়ির ঝিকে মেরে তিনি বৌমাকে শিক্ষা দেন। ভক্তদের ক্ষেত্রেও ঠাকুর সেই নীতি অবলম্বন করেছেন যে ভক্ত যত বড়ই হোক না কেন, তার যদি মনে অহংকার আছে, আত্ম অভিমান আছে, তাহলে তারও অবশ্যম্ভাবী পতন বা তারও স্খলন হতে পারে। সেক্ষেত্রে ঠাকুর নিজের উপর দিয়েই একটি বা কতগুলি ঘটনা করে সকলকে শিক্ষা দিয়ে গেলেন। তার নিজেরও কামরিপু জয় হয়েছে ভেবে তার মনে অহংকার এসেছিল, কিন্তু তারপরেই তাকে দেখা গেল একটানা তিন দিন ঘরের দরজা বন্ধ করে রোদন করতে, তবে গিয়ে তিনি স্বাভাবিক অবস্থা ফিরে পেলেন। এমনকি হৃদয়ের ক্ষেত্রেও একই অবস্থা, তিনি যতই ঠাকুরের সেবা করুন না কেন, তারও যখন অহংকার বেড়ে গিয়েছে, স্বয়ং মা ভবতারিণী তাকে সেখান থেকে কেমন কায়দা করে সরিয়ে দিয়েছেন। এটি ঠাকুর লীলায় দেখিয়ে গেছেন আমাদের। এর পরের অংশ আজ আমরা পাঠ করব। মহাসাধু দীননাথ বসু মহাশয় শ্রীপ্রভুর শ্রীচরণে লইল আশ্রয়। বাগবাজারের মধ্যে এই মতিমান, যখন তখন ঘরে প্রভুরে আনান। প্রভু ভক্ত রত্নখনি যেন এক ঠাঁই, শহরে কোথাও হেন দেখিতে না পাই। একদিন শ্রী প্রভুর হবে আগমন, প্রত্যাশায় আছে বসে কত লোকজন। প্রাচীন নবীন যুবা ছেলে দলে দলে, লোকারণ্য পরিপূর্ণ সদর মহলে। অন্তঃপুরে সেই মতো মহিলা বাজার, আত্মবন্ধু প্রতিবাসী নানান পাড়ার। তার মধ্যে কত লোক আছে দাঁড়াইয়ে, দ্বার দেশে অনিমেষে পথ পানে চেয়ে। নিদাঘে তৃষায় যেন পরাণ বিকল, ফটিক আশায় থাকে চাতকের দল। হেনকালে শ্রীপ্রভুর হয় আগমন, আনন্দ ধ্বনিতে ভরে বসু নিকেতন। গাড়ির ভিতরে হেথা প্রভুদেব রায়, নাই প্রায় বাহ্য জ্ঞান ভাবাবেশ গায়ে। কোটিতে শিথিল বাস অচল শরীর, যতনে হৃদয় ধরি করিল বাহির। মরি কি সুন্দর ছবি মূরতি মোহন, ভাবের লাবণ্য কান্তি অঙ্গে সুশোভন। অস্থি মাংসে গড়া দেহ আনন্দের ভরে, এতই কোমল যেন ঢলে ঢলে পড়ে। কৃপার আধার তনু পুরে নাই মন, বিশ্বহিত ধ্যানে মগ্ন জীবেরও কারণ। উদিলে গগনে চাঁদ কৌমুদি ছটায়, আধার নাসিয়া করে উজ্জ্বল ধরায়। তেমনি আনন্দময় প্রভু নারায়ণ প্রফুল্লিত করিলেন সকলের মন। যথাযোগ্য আসনে বসিলা প্রভু বর, চারিধারে লোক যেন তারকা নিকর। বাহ্য চেতন যুক্ত হইলে শ্রী অঙ্গ, তুলিলেন প্রভুদেব ঈশ্বর প্রসঙ্গ। হিতকর উপদেশ উক্তি সাথে সাথে, কখনো উন্মত্ত শ্যামা বিষয়ক গীতে। একে তো সুঠাম প্রভু জনমনোহর, দেখিলে নাচায় আখি ফিরিবারে ঘর। তদুপরি মিঠা স্বর বাঁশির উপরে, ভক্তি প্রেমময় গীতে ভক্তি প্রেম ঝরে। অপূর্ব মধুর দৃশ্য ভুবন মোহন, দেখে শুনে ভাগ্যবানে আনন্দে মগন। কৃপা সিন্ধু শ্রী প্রভুর যথা অধিষ্ঠান, কি উঠে তথায় এক অপরূপ টান। স্রোত বেয়ে যায় লোক সেটানের জোরে, তটিনীর গতি যেন অকুল সাগরে। বাগবাজারের দীননাথ বসু এখন যেহেতু ঠাকুরের একটু কাছে, তাই তিনি প্রায় প্রায় দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে চলে আসছেন এবং মাঝে মাঝে ঠাকুরকে তার বাড়িতে নিয়ে আসছেন। যেদিনই ঠাকুর তার বাড়িতে যাচ্ছেন সেদিনই সেখানে যেন মানুষের ভিড় লেগে যাচ্ছে। এমনই একদিন সেই দীননাথ বসুর বাড়িতে ঠাকুর যেদিন যাবেন বলে স্থির হয়েছে, সেই দিন প্রচুর লোক সমাগম, রাস্তায় লোক যেন আর ধরে না, দরদালানে, বাইরে, দরজায় চতুর্দিকে লোক ভিড় করে, এমনকি রাস্তাতেও লোক একদম অপলক দৃষ্টিতে চেয়ে আছেন কখন ঠাকুর আসেন, কখন ঠাকুর আসেন। আর ঘরের ভিতরে মহিলা মহলেরা সব অপেক্ষামান। এরপরে ঠাকুর এলেন যখন, ঠাকুরের বাহ্যিক চেতন প্রায় নেই, হৃদয় ধরে কোনো কোনো রকমে তাকে সামলে আনলেন এবং নিজের আসনে বসালেন। আস্তে আস্তে যখন বাহ্যিক চেতনা ফিরল তখন তার ঈশ্বরীয় প্রসঙ্গ শুরু হলো। ঠাকুর যখন এইরকম উপদেশ দিতে থাকেন নানান উপমা সঙ্গে। সেই কথা শুনলে পরে সকলের মন ভরে যায়। এর উপরে ঠাকুর যখন গান ধরেন, তার সুমিষ্ট কণ্ঠে গান শুনলে পরে কারোর আর সেখান থেকে চোখ সরে না, মন সরে না, জায়গা থেকে উঠে যাওয়ার মন পর্যন্ত করে না। সবাই যেন এক আনন্দের দিকে ভেসে ভেসে চলে যেতে থাকে। কৃপা সিন্ধু শ্রীপ্রভুর যথা অধিষ্ঠান, কি উঠে তথায় এক অপরূপ টান। স্রোত বেয়ে ধায় লোক সেটানের জোরে, তটিনীর গতি যেন অকুল সাগরে, যেন সাগরের দিকে মেলার জন্য সকলে ধেয়ে অগ্রসর হচ্ছেন। জয় ঠাকুর।